ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, দুবাই থেকে মধু আইছে ভাই।
এটা কি ভাই, এটা বলে
এটি দুবাই থেকে মাত্রই আসলো ভাই। একটা পাচ্ছেন 60,000 টাকা, একটা পাচ্ছেন 70,000 টাকায়।
14 Pro বলেন, pro Max
14 Pro Max, 14 Pro Max without বক্সের প্রাইসের চাইতেও কমে দেবো উইথ বক্স, তাও আবার 256 জিবি, মাত্র 25,000 টাকা এই বক্স।
বলেন কি 25,000 টাকা নেবেন বক্স
একদম পানির দাম ভাই, পানির দাম, আগুন আগুন আগুন, মধু মধু, রসমলাই।
কত?
এই যে একদম চাঁদ রাতের ধামাকা অফার আজকেই দিয়ে দিচ্ছি, চ্যালেঞ্জ প্রাইসে, মার্কেট থেকে 25,000 টাকা কমে, মাত্র 1,02,000 টাকা।
15 Pro Max
15 Pro Max 21,000 টাকা কম পাচ্ছে, 21,000 টাকা কমে পাচ্ছে। বক্স আর রেড কালার box 45,000।
13 box 45,000 টাকায়।
14-এর প্রাইসে ভাই আপনি 14 plus free AirPods second gen, এর জন্য ফোন নিতে হবে না, এর জন্য ফোন কিনতে হবে না।
সেকেন্ড সর্বোচ্চ শেয়ারকারী, ফোন কিনতে হবে না। আসসালামু আলাইকুম রতন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই, কি করছেন আজকে?
ভাই? চেষ্টা করি অলওয়েজ বক্সও রাখার, বক্স ছাড়াও রাখার।
ভাই রে ভাই, হিউজ পরিমাণ আইফোন দেখেন, জাস্ট এইখান থেকে ওই পর্যন্ত ভাই কত পিস হবে?
আইডিয়া 200-250 পিস তো মাল আছে ইন টোটালে।
আল্লাহ, কি করছেন ভাই এরা ঈদের আগে?
ঈদের আগে তো সবাই একটু কেনাকাটা করবে, ফোন কিনবে, এর জন্য স্টক ভারী করেছি আর কি ভাই।
তো সব আগুন কালেকশন ভাই,
এটা মধু মধু, রসমলাই রসমলাই ভাই, কারেন্ট কারেন্ট, একদম খেলা হবে ভাই।
খেলা হবে আজকে ভাই, খেলা হবে ভাই। অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park, Level 4, Block C, shop number হচ্ছে 016B1, shop name হচ্ছে Gadget City.
Gadget City, সহজে আসতে পারবেন আপনারা।
সহজে আসতে পারবে, আপনি ভিডিওতে দিয়ে রেখেছেন কিভাবে আসতে হবে। লিফট অ্যাক্সেলেটর দিয়ে উঠলে চারতলাতে উঠলেই হাতের ডান পাশে টেকনোর মাঝখানে যেই গলিটা আছে, মাঝখানে দুই হাইস্ট হলে 10 সেকেন্ড হাঁটলেই আমাদের শোরুমটা পেয়ে যাবে।
অপর টেকনো একটা দুইটা শোরুম। হ্যাঁ আচ্ছা, তো আজকে কি ভাই রে ভাই, ওই কি রে, ওই কি রে ভাই, আগুন আগুন, আজকে আগুন প্রাইস থাকবে ভাই, ঠিক আছে?
আচ্ছা, আগুন আগুন, মধু মধু, রসমলাই রসমলাই। হ্যাঁ,
আজকে শুনেন, আমি প্রাইস কমা নিয়ে যাব আমার ভিউয়ার্সদের জন্য।
চেষ্টা আমি কই, একটা দোকানদার তখনই ভালো কমে দিতে পারবে যখন সে কমে নিতে পারে।
তো আজকে শুধু করে দেবো বলেন আজকে শুনেন, আজকে আমরা জাস্ট প্রাইস বলে যাব, আজকে অনেক কালেকশন।
শুরুতে আজকে ফ্ল্যাগশিপ, হ্যাঁ অনেক কালেকশন।
ওকে,
আজকে আমরা কিছু ফ্ল্যাগশিপ স্যামসাং দেখাই আগে। এটা হচ্ছে S24 Ultra, 12/256 physically dual, look like new.
S24 Ultra
আপনি দেখেন একটা সিঙ্গেল একটা ডেন্ট নাই, সিঙ্গেল একটা ডেন্ট নাই মালে। এটা পেয়ে যাবেন অনলি 86,000 টাকায়।
অনলি 86,000 টাকা।
256 জিবি উইথ বক্স পেয়ে যাবেন 86,000, S24 Ultra। তারপর হচ্ছে এটা হচ্ছে S23 Ultra ভাই, আপনি কন্ডিশন দেখেন, জাস্ট কন্ডিশনটা দেখেন, পলিটলি সব কিছু লাগানো আছে, এখনও পলিটলি সব কিছু লাগানো আছে।
S23 Ultra
হ্যাঁ, এটা পাচ্ছেন অনলি 71,000 টাকায়, 71,000 টাকায় 256 জিবি উইথ বক্স।
অনলি 71,000 টাকা। আচ্ছা, S23
এটা হচ্ছে S23 plus, S23 plus just প্যাকেটটা খোলা হয়েছে, জাস্ট প্যাকেট খোলা হয়েছে, আপনি কন্ডিশন দেখলেই বুঝবে, জাস্ট প্যাকেট খোলা হয়েছে।
plus, আচ্ছা তাহলে প্যাকেট খোলার জন্য কত?
এটা পাচ্ছে, এটা মার্কেটে আছে হচ্ছে চলতেছে 75,000 টাকা, এটা পাচ্ছেন অনলি 59-এ, অনলি 59-এ পাচ্ছেন।
59। বলেন কি, S23 plus,
এটা ভাই 12/256 physically dual S23 plus, এটা লুক একদম ব্র্যান্ড নিউ ভাই, জাস্ট সিল প্যাক খোলা হয়েছে।
আচ্ছা 3 প্লাস, 3 প্লাস, আমি বলছি 4 প্লাস।
হ্যাঁ 3 প্লাস।
আচ্ছা তারপর আচ্ছা,
আচ্ছা, এরপর হচ্ছে S23 Ultra 12/256, 69,000। এটা গ্রিন কালার, মাল ফ্রেশ আছে।
69। ভাই আজকে শুনেন, আজকে আমি বলবো না কমায় দেন, আপনি থেকে কম, আপনি কমায় দেন।
আমি যথেষ্ট কমে মাল দিব। আচ্ছা, এরপর হচ্ছে S22 Ultra, এটা পেয়ে যাবেন 51,000 টাকায়, 51,000 টাকায়।
তাই ওকে। S22 কত? 51,000 টাকা।
তারপর হচ্ছে S20, এটা থাকবে একটা ধামাকা প্রাইস, ঈদ অফার প্রাইস। এটা মাত্র পেয়ে যাবেন 12 128 জিবি S20 plus 12 128, এটা পেয়ে যাবেন মাত্র 19,000 টাকায়। এটা একদম চ্যালেঞ্জ প্রাইস, মাত্র 19,000 টাকায়।
মাত্র 19,000 টাকা।
S21, S21 8 256 পাবেন 26,000 টাকায়। S22 8 256 GB পাবেন 33,000 টাকায়।
এগুলো থেকে আরো কমবে।
পিক্সেলের কিছু ডিভাইস আছে, শর্টকাটে বলে দিই। পিক্সেল 6a পাবেন 18,500 টাকায়।
আচ্ছা,
পিক্সেল 7 পাবেন হচ্ছে 28,000 টাকায়। পিক্সেল 7 প্রো পাবেন হচ্ছে 39,000 টাকায়, 7 প্রো 39,000।
আচ্ছা,
ভাই যে প্রাইস বলছে এগুলো ফ্রি। তারপর হচ্ছে পিক্সেল 8, পিক্সেল 8 পাবেন হচ্ছে 43, 42,500-তে, 42,500।
তাই আর কমবে না। কালার আছে কিন্তু
পিক্সেল 8 প্রো 53,000 টাকা, 52,500 টাকা।
8 প্রো। আচ্ছা, এইবার আসেন।
আচ্ছা, তারপর চল যাবো খেলাতে।
চাচা হেনা কোথায়?
হেনার তো বিয়ে হয়ে গেছে, তারপরে ফোন আছে, হেনার পরেও তো আইফোন আছে, এক্স্যাক্টলি।
হ্যাঁ, কিন্তু আইফোন আছে। হেনা নাই কিন্তু আইফোন আছে আজকে।
আচ্ছা, সব আইফোন 8 প্লাস, এগুলো হচ্ছে রসমল আইফোন।
দেখেন জাস্ট মানে 200 কালেকশন হবে।
এক্সের চাইতে ক্যামেরা ভালো কিন্তু আইফোন 8 প্লাসের, এটা সবাই জানে, পুরো জাতি জানে, দুনিয়া জানে, বিশ্ব জানে যে আইফোন এক্সের চাইতে আইফোন 8 প্লাসের ক্যামেরা ভালো।
হ্যাঁ, আচ্ছা,
আইফোন 8 প্লাস একদম সুপার ডুপার কন্ডিশন পেয়ে যাবেন মাত্র 17,500 টাকায়, 17,000 টাকায়।
17,500।
আগুন আগুন আগুন।
আচ্ছা, আগুন প্রাইস থাকবে নাকি?
তারপর চলে যাবো আইফোন এক্স।
আচ্ছা,
আইফোন এক্স 256 জিবি পেয়ে যাবেন আমার কাছ থেকে 22,500 টাকা করে, 22,500।
22,500 টাকা।
আর iPhone XS, iPhone XS, iPhone XS 256 GB পেয়ে যাবেন 24,500 টাকা, সাথে একটা সুতোও পাবেন না।
কালেকশন কিন্তু আজকে অনেক ভাই, আজকে প্রতিটা যদি ধরে ধরে ব্যাটারি হেলথ দেখাতে যাই অনেক সময় লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনেক টাইম লাগবে, অনেক টাইম লাগবে। এরপর হচ্ছে এভারেজে আমরা বলে দিই 11-এর, ভাই আমি কি হাতে নিব?
আপনারা জাস্ট শপে আসবেন ভাই, শুনেন, শপে আসবে, দেখে শুনে এখানে বসার জায়গা আছে, চেক করে নিয়ে যাবে যেটা ভালো লাগবে।
চেক করে নেবেন। আমি বলবো যদি গ্যাজেট থেকে ফোন নেন, যা শুধু ডিসপ্লেটা চেক দিয়ে নেবেন।
আর ভাই ভিউয়ার্সরা তো জানে আমি কেমন সবাই ভিডিও করি, এটা বলা লাগে না।
এক্স্যাক্টলি। আচ্ছা, 11, আইফোন 11 128 জিবি পেয়ে যাবেন 31,000 টাকা করে, আর 64 জিবি পাবেন 28,500 করে, 28,500, 64 জিবি আইফোন 11।
তারপর 11 কত বলেন? 28,500 করে একদম। তারপর
আচ্ছা, তারপর চলে যাবো হচ্ছে 11 প্রো, আইফোন 11 প্রো, 11 প্রো থাকবে না কেন, 11 প্রো 256 জিবি পাবেন হচ্ছে অনলি 38,000 টাকায়, আর 64 জিবি পাবেন 34,500 টাকায়।
11 প্রো আছে অনলি 38,000 টাকা, 64 জিবি 34,500, 34, 34, 34।
হ্যাঁ, আর 34,000, 34 করা পসিবল না, হলে করে দিতাম।
আচ্ছা, তারপর 11 প্রো ম্যাক্স।
11 প্রো ম্যাক্স অফারের ইউনিট আছে, এটি পরে যাবো উইথ বক্স।
আচ্ছা, 12।
আচ্ছা, তারপর চলে যাবো 12। ভাই 12-এর কোয়ান্টিটি দেখেন ভাই, আপনার 12-এর কোয়ান্টিটি দেখেন, কালার কিন্তু অ্যাভেলেবেল, কালার সব অ্যাভেলেবেল, কালার অভাব নাই। 256 জিবিও অ্যাভেলেবেল আছে আইফোন 12, 128 জিবি পাবেন 35,500, 35,500, সাথে একটা সুতো পাবেন না, কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
কত কত করে দিবেন বলেন? 35,500। 256।
যেমন কারেন্ট কইতেছে এমন কারেন্ট সার্ভিস পাবেন। 256, 38, 64 জিবিও পাবেন হচ্ছে 34,500। আইফোন 12 34,500, 64 জিবি।
আচ্ছা, 12 প্রো, এই যে 12 প্রো।
তারপর চলে যাবো 12 প্রো, আইফোন 12 প্রো ভাই, ভাই মাল দেন, ভাই মাল দেখেন ভাই, যদি আইফোন 12 ব্ল্যাক কালার নেন 45,000 128 জিবি, আর ব্ল্যাক কালার ছাড়া অন্য কালারগুলা ব্লু, হোয়াইট, গোল্ড, ওইগুলো 128 জিবি 46,000, 256 জিবি পাবেন 48,000 টাকা।
এই রে ভাই কি করছেন ভাই?
একদম পানির দাম ভাই, পানির দাম, আগুন আগুন আগুন, মধু মধু, রসমলাই।
কত?
রসমালাই রসমালাই রসমালাই, মধু মধু।
ভাই কি রে? কত বলেন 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 মধু কত?
256 জিবি 48,000, 48,000।
48।
128 জিবি পাচ্ছেন অনলি 46,000 টাকা। আর ব্ল্যাক কালার নিলে 45,000 টাকা। আইফোন 12 প্রো, সাথে পাচ্ছেন ব্যাটারি হেলথের লিখিত এক মাসের গ্যারান্টি।
12 প্রো। আবার কালার ওয়াইজ প্রাইস দিলেন কেন?
কালার না, খালি না না, খালি ব্ল্যাক কালার 45।
সবই ভাই 45। হেরো ভাই হেরো।
কালারের কারণে কি প্রাইস আপ ডাউন হয় না?
না এটা না না, ব্ল্যাক আর ব্লুর মধ্যে পার্থক্য কি?
এটাকে আপনার মানেন না? এটাকে আপনি মানেন না? তাহলে আপনার অবশ্যই পার্থক্য, কালার পার্থক্য, মনের স্যাটিসফ্যাকশন আছে না?
তাই বলে 1000 টাকা।
1000 টাকা। আইফোন 12 প্রো ম্যাক্স কন্ডিশন দেন ভাই, আগুন আগুন ভাই, আগুন মধু।
আগুন। আচ্ছা মধু কত কত কত?
কন্ডিশন দেন, 256 জিবি 12 প্রো ম্যাক্স পাবেন অনলি 58,000 টাকায়, 58,000 টাকায়।
অনলি 58,000 টাকা।
256 জিবি, 256 জিবি 12 প্রো ম্যাক্স পাবেন অনলি 58,000 টাকায়। 128 জিবি পাবেন 55,500 টাকায়।
আচ্ছা
এটা একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, সাথে একটা সুতো পাবেন না, এসে দামাদামি করার কোনো অপশন নেই। তারপর চলে যাবো 13, আইফোন 13 কোয়ান্টিটি দেন ভাই।
13 পিউজ আছে। প্রাইস কত দিবেন সেটা বলেন।
প্রাইস 128 জিবি, 128 জিবি পাবেন 45,000 টাকায়, 45,000 টাকায়।
কত? আইফোন 13,
128 জিবি 45,000 টাকায়। আর আইফোন 13 45,000 টাকায়, 256 জিবি পাবেন 48,000 টাকায়।
আইফোন 13। আচ্ছা 256 জিবি।
ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, কোনো দামাদামি চলবে না। আসবেন, মাল পছন্দ হবে, দেখবেন, চেক করে নিয়ে যাবেন, কোনো দামাদামির অপশন নাই ভাই।
না একটু দামাদামি রেখেন, তরমুজ বিক্রেতা দামাদামি করে না।
ভাই যেহেতু মার্কেটে আসবেন, আমি বলবো যদি আমার প্রোডাক্ট অনুযায়ী মনে হয় যে প্রাইস ঠিক আছে আমার থেকে নিয়ে, আমার ভিডিও দেখে আসলেই যে আমার কাছ থেকে নিতে হবে বিষয়টা এমন না ভাই।
আচ্ছা তরমুজ ব্যবসায়ী দামাদামি করে না।
এটা তো ভাইরাল টপিক দেখে, এটা ভাইরাল টপিক দেখে কিন্তু আমরা ভাইরালের টপিকটা নিয়ে কথা বলতেছি।
যাই হোক আমরা একটু মজা করতেছি, কেউ আবার, হ্যাঁ কেউ আবার অন্যরকম মাইন্ডে নিয়েন না, ঠিক আছে?
আচ্ছা সেটাই 13 প্রো, এটা কিন্তু এখন এই সময়ের একদম বেস্ট, একদম বেস্ট একটা ফোন, বেস্ট ফোন, চাহিদাওয়ালা ফোন এটা।
13 প্রো
এটা পাচ্ছেন আইফোন 13, হ্যাঁ 128 জিবি পাচ্ছেন 57,000, 256 জিবি পাচ্ছেন 59,500 করে, 59,500 করে 256 জিবি 13 প্রো, 128 জিবি 57,000-এ, 57,000।
LLUS এর প্রোডাক্ট 19,500। 128 কত দিলেন? 57,000-এ।
এরপর চলে যাবো, না না ভাই 56 চলে, অ্যাপের অবশ্যই কন্ডিশন উপরে প্রাইস ডিপেন্ড করে।
বেশি হয়ে গেল, 56 চলে মার্কেটে। দেন নেন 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 নেন।
এরপর হচ্ছে 14 প্রো, 14 প্রো 128 জিবি পাবেন 77 করে, আর 256 না ভাই 128 জিবি 77, 256 জিবি 79,500, 79,500 ভাই।
14 প্রো কত? 77 করে। শপে এসে আপনার দামাদামি করে তারপরে নেবেন। 19,500।
A1 condition মালের, A1 condition ভাই।
কন্ডিশন বিয়সরা এসে দেখে নিন।
হ্যাঁ এখন চলে যাব 14 প্রো ম্যাক্স ধামাকা প্রাইস।
14 প্রো ম্যাক্স নেন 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 নেন।
আমার কাছে দুইটা 14 প্রো ম্যাক্স ধামাকা প্রাইস কত দিব বলেন?
কত কত?
এই যে একদম চার রাতের ধামাকা অফার আজকেই দিয়ে দিচ্ছি।
তাই
একটা পাচ্ছেন 60,000 টাকা, একটা পাচ্ছেন 70,000 টাকায়।
14 প্রো বলেন, pro max বলেন কি রে ভাই।
14 pro max, 14 pro max, pro max আপনি বিহজে দেখা দেন না, খুলে দেখাই দেন।
আচ্ছা
এই যে দেখেন ব্যাটারি হেলথ কত, 92, ব্যাটারি হেলথ 92।
হুম
আমি দেখা দিতে চাচ্ছি বিয়সদের। ট্রিপল এ দুবাই ভেরিয়েন্ট 128 জিবি পাচ্ছেন মাত্র 70,000 টাকা এটা, আর এটা পাচ্ছেন 60,000 টাকা, 60,000 টাকা।
হুম 70,000 টাকা। আর এটা 60,000 টাকা।
অবশ্যই কাহিনী আছে, আননোন পার্ট, unknown part, display unknown part, GX লাগানো, ফেস আইডি মেস আইডি অল ওকে আছে, Face ID two tone all okay.
কাহিনী কি বলেন? আন্নার পার্ট কি? আন্নার part দুইটাই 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 দুইটাই।
একটা পাচ্ছেন 60,000 টাকা, একটা পাচ্ছেন 70,000 টাকায়।
এটা কি চেঞ্জ?
এটা হচ্ছে মার্কেটের ভালো ডিসপ্লে লাগানো, face test all okay, display green হয়ে গেছিল, জি।
যাই হোক ডিসপ্লে চেক করে ডিসপ্লে চেঞ্জ তো ভাই আরো কমবে।
ভাই, অরিজিনাল ডিসপ্লে লাগানো।
70 কিভাবে দেন? ওরে ভাই।
অরিজিনাল ভাই, ইউএসএ ভেরিয়েন্টে তো আপনি 70-এ পাইতেন না।
অরিজিনাল চেক করবে কিভাবে ভিউয়ার্সরা?
দেখে নেবে, কালার দেখলেই বুঝবে। আচ্ছা, তারপর চলে যাবো হচ্ছে আমার কাছে একটা 16 প্লাস আছে, অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো, 128 জিবি, 100% ব্যাটারি হেলথ। এটা পেয়ে যাবেন 97,000 টাকায়।
97,000।
97,000 টাকা, এটা গ্লোবাল ভেরিয়েন্ট। আচ্ছা, তার 100, 100, 100।
ব্যাটারি হেলথ কেমন আছে? 100।
100 ওয়ারেন্টি আছে এখনো।
76 বার চার্জিং।
76 বার, এটা পাচ্ছেন অনলি 97,000 টাকায়।
এত দাম?
97, 16 প্লাস তো, 15 প্লাস না, এটা 16 প্লাস এটা।
16 plus, আচ্ছা।
আচ্ছা।
তারপর আরো কমবে না?
তারপর চলে যাবো আমরা বক্স কালেকশনে।
বক্স হতে চলে যাই।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, দুবাই থেকে মধু আইছে।
এটা কি ভাই, এটা বলেন।
ভাই, এটি দুবাই থেকে মাত্রই আসলো ভাই, যে আমাদের মালগুলো যেভাবে আসে আর কি, যে সবগুলো তো আর চেক করাটা সবগুলো তো আর দোকানে সময় পাই নাই।
দেখি দেখি। এইভাবে প্রোডাক্টগুলো আসে না?
জি ভাই, যেভাবে আসে আমি আপনাদের ব্যাটারি হেলথের কন্ডিশনটা জাস্ট একটু দেখাই। 88।
88 ব্যাটারি হেলথ। মানে যেভাবে আসে ওইভাবেই।
এভাবেই যেভাবে আসছে এভাবেই। এক্স্যাক্টলি।
আপনি আবার এইখানে এসে বুস্টিং টুস্টিং তো হয় না?
বুস্টিং, এই Gadget City বুস্টিং এর লেগে এক মাসের লিখিত গ্যারান্টি দেয়, লিখিত গ্যারান্টি, লিখিত থাকবে, লিখিত।
এক মাসের লিখিত গ্যারান্টি। আচ্ছা, এদিকে 13, 13। সব 13।
এগুলো 13 ঢুকেছে, আরো প্রোডাক্ট ঢুকেছে যেগুলো সাজানোর মতো টাইম পাচ্ছি না এখন।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, হিউজ।
হিউজ প্রোডাক্ট, আর কই সাজাবেন?
আচ্ছা, তারপর হচ্ছে বক্স, আমরা বক্স হতে যাব।
ডেস্কে জায়গা না। আচ্ছা বলেন, চলেন চলেন চলেন। এই যে আগুন আগুন।
এটা হচ্ছে আগুন, আগুন।
আগুন। আগুন।
এটা just active, just active, 16 Pro Max.
Active, just active, 16 Pro Max।
তাও আবার যাদের কন্টেন্ট ক্রিয়েটার, যারা কন্টেন্ট বানায় তাদের বেশি স্টোরেজ দরকার, এটা 512 জিবি, এটা 512 GB 15 Pro Max, মাত্র 16 Pro Max বলছে, 512 জিবি মাত্র জিরো টাইম চার্জ, জাস্ট active.
আচ্ছা, 16 Pro Max 512 GB কত?
এটা পেয়ে যাচ্ছেন চ্যালেঞ্জ প্রাইসে, মার্কেট থেকে 25,000 টাকা কমে। এটা ইনঅ্যাক্টিভ চলতেছে 86,000 টাকা, 86,000 টাকা। এটা লুক লাইক নিউ, 1,86,000।
1 লাখ।
আমার কাছে পেয়ে যাবেন মাত্র 67,000 টাকায়।
512 GB, zero time charging.
512 GB 1,60,000, Zero time charging, এটা একদম চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা, মানে ফোনটা মনে হয় খালি গিফট পায় ওপেন করছিল মনে হয়।
আচ্ছা, তারপর চলে যাবো আরেকটা 256, হ্যাঁ আরেকটা পেয়েছি 256 iPhone 16 Pro Max, এটা পাচ্ছেন মাত্র 1,37,000 টাকা।
অনেকে আছে না গিফট টিফট পায়। 56, এটা কত? কতবার চার্জিং টাইম?
এটা 76 না 77 বার চার্জিং টাইম, 37,000 টাকা, 37,000 টাকা।
1 লক্ষ 37।
নতুনের দাম হচ্ছে 1,55,000 টাকা আজকের প্রাইস।
সিঙ্গেল, এই অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট নাকি?
এটা জাপান বা অস্ট্রেলিয়ান দুইটার একটা হবে। আচ্ছা, তারপর চলে যাবে 15 Pro Max, 16 Pro, হ্যাঁ 16 Pro, এটা হচ্ছে 256, এটা হচ্ছে 256 জিবি, হ্যাঁ 256, 10 মাসের ওয়ারেন্টি আছে।
আচ্ছা, তারপর এই যে 16 Pro, 16 Pro আমার খুব পছন্দের একটা ফোন। বক্সটা হাতে নেন দেখি, বক্সটা হাতে নেন, কত দিবেন আজকে দেখি না। 156 বার চার্জিং টাইম, 100%, 10 মাসের ওয়ারেন্টি আছে। কত বলেন?
এটা পাচ্ছেন অনলি 1,24,000 টাকায়, 24,000 টাকায়। আর নতুন হচ্ছে 1,45,000 টাকা আজকের প্রাইস, প্রায় 21,000 টাকা কম পাচ্ছে, 21,000 টাকা কমে পাচ্ছে 16 Pro 256 256 জিবি।
1,24,000 টাকা। তাহলে কত কম পাচ্ছে? 16 Pro। আচ্ছা, 256 জিবি। তারপর
আচ্ছা, তারপর 512 জিবি 15 Pro Max, 512 GB, যারা ব্লগ করে কন্টেন্ট করে তাদের এগুলো প্রয়োজন হয়, এগুলো তো সচরাচর অ্যাভেলেবেল থাকে না এগুলো। আমার কাছে একটা 16 Pro Max আছে, 15 Pro Max আছে।
কত?
15 Pro Max 512 GB, 3 মাসের এখনও ওয়ারেন্টি আছে। আমি জাস্ট ভিউয়ার্সদের দেখাই দিই, সব কিছু দেখাতে পারবো না।
100 ওয়ারেন্টি আছে।
অক্টোবর পর্যন্ত এটা ওয়ারেন্টি আছে, অক্টোবর পর্যন্ত ওয়ারেন্টি আছে, 100% ব্যাটারি হেলথ, 31 বার 131 বার চার্জিং টাইম, এটা পেয়ে যাবেন 1,27,000 টাকা, 1,27,000 টাকা।
আচ্ছা, 131 বার চার্জিং টাইম, 1,27,000,
15 Pro Max black colour 1,05,000 টাকা, 100% ব্যাটারি হেলথ, 1,05,000 15 Pro Max ব্ল্যাক টাইটেনিয়াম আমি 15 Pro Max 1,05,000 টাকা, 100% ব্যাটারি হেলথ, ঠিক আছে, 100%।
1,05,000। 15 Pro Max 1,05,000। ভাই ভাই বলেন কি 100% ব্যাটারি দাও।
এটা পাচ্ছেন অনলি 1,05,000 টাকায়।
তো যমুনার প্রাইস সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা তো আছেই যে কেমন প্রাইস দেয়, আপনারা কমেন্ট করবেন।
আচ্ছা, তারপর হচ্ছে 15 প্রো ম্যাক্স, এই যে আমার কাছে আরেকটা ইউনিট আছে 15 প্রো ম্যাক্স, আমি এগুলো দেখাই দিতে চাচ্ছি। 100% 129 বার চার্জিং টাইম, এটা হচ্ছে ন্যাচারাল টাইটেনিয়াম, এটা পেয়ে যাবেন 1,17,000 টাকায়।
129 বা চার্জিং টাইম, এটা কত? 1,17,000।
তা গ্যাজেট সিটিতে
তাহলে এভারেজ প্রাইস কেমন?
এভারেজ প্রাইস আমার কাছে যেগুলো আছে, আরেকটা আছে যেমন এই যে এটা হচ্ছে আইফোন,
কমের মধ্যে দরকার ভিউয়ার্সদের।
এটা হচ্ছে iPhone 15 Pro Max, 97 battery health, running মাসের ওয়ারেন্টি আছে, ইউএসএ ভেরিয়েন্ট, এটা মাত্র 1,02,000 টাকা।
USA variant 15 Pro Max, ও ইউএসএ ইউএসএ ইউএসএ, এই যে কন্ডিশনের উপরে কিন্তু প্রাইস হয় 97 ব্যাটারি।
15 Pro Max মাত্র 1,02,000 টাকা, ইউএসএ ভেরিয়েন্ট 1,02,000, 97 ব্যাটারি হেলথ, 97 ব্যাটারি হেলথ।
ওই যে বললাম কন্ডিশনের উপরে কিন্তু প্রাইসটা হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, তারপর
আচ্ছা, এরপর আমার কাছে আরেকটা 15 প্রো ম্যাক্স আছে, এই যে এটা ব্যাটারি হেলথ আছে 95, 95, এটা পেয়ে যাচ্ছেন 1,15,000 টাকায়, 1,15,000 টাকায়।
95, এটা কত দিবেন? 1,15,000। এটা বেশি হয়ে গেল।
তারপরে চলে যাবো 14 Pro Max।
14 Pro Max
14 Pro ম্যাক্সের ভাই এই কালারটা পুরো আগুন আগুন আগুন, এই কালারটা পুরাই আগুন ভাই, রসমলাই কোন যেত না, রোজা রেখে সেরা পরে পানি এবার প্রতি বাজার টকুস করে।
আগুন না, রসমালাই না, কন্ডিশন ভাই আমি এমনি দেখাবো না তো, ভিউয়ার্সরা এসে দেখবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এটা পেয়ে যাবেন অনলি 89,000-এ, 9,000 মানে 89,000 টাকায় 14 Pro Max।
89,000। কারণ আমি বলবো Fresh, ভিউয়ার্সরা এসে যদি দেখে ফ্রেশ না, সেক্ষেত্রে বকাবকি করবে আমারে।
14 Pro Max ভাই কন্ডিশন অনুযায়ী প্রাইস ডিপেন্ড করে পেলে, এটা মানতেই হবে। 89,000, 89,000 টাকা।
আপনি আইসা তারপরে চেক করে নেবেন।
আচ্ছা, 14 Pro Max 128 GB Singapore variant purple, এটা পেয়ে যাবেন অনলি 88,000-এ, 88,000-এ।
88, 88, 15 6 14 Pro Max কত?
256 GB 14 Pro Max 256 GB মাত্র 92,000 টাকা, 92,000 টাকা।
92,000 টাকা।
14 Pro Max, 14 Pro Max 256 GB 91,500 টাকা।
আবার রাগ হয়ে গেছে রতন ভাই। 91,500,
14 Pro Max 256 GB 94 battery health, এটা পেয়ে যাবেন মাত্র 87,000 টাকায়। এটা হচ্ছে Hong Kong variant, physically dual SIM, 87,000 টাকা।
87,000 টাকা।
এখানে ছোটো একটা দাগ আছে, একটু দাগ আছে, যে কারণে এটা 87,000 টাকা দিচ্ছি।
দেখা গেছে। আচ্ছা, কন্ডিশনের প্রাইস আজকে জাস্ট প্রাইস বলে যাবো।
আচ্ছা ভাই, 12 Pro ভাই, এটা উইদাউট বক্সের প্রাইসের চাইতেও কমে দেবো উইথ বক্স, তাও আবার 256 জিবি, তাও 256 জিবি, মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকায় Japan variant 256 GB 12 Pro with box, মাত্র 40,000 টাকা।
12 Pro, 12 Pro box বলেন কি, বলেন কি, কত? জে এ 40, 256 GB 12 Pro, বলেন কি? চাচা হ্যানা কোথায়?
হ্যাঁ না, হ্যানার তো ফোনের ভিতর ঢুকে আছে।
দেখি সমস্যা কি আগে দেখান। হ্যানার ভিতরে তো সমস্যা ছিল।
সমস্যাটা হচ্ছে এই যে সমস্যাটা এখানে একটু ডট আছে, নাহলে তো আমি, হ্যাঁ নাহলে তো আমি 256 জিবি আপনাকে 40,000 দিয়ে, ভাই আমি বলি, আমরা যখন একটা কাস্টমার থেকে একটা কমে ফোন নিতে পারি, আমরা অলওয়েজ চেষ্টা করি যে কমে কাস্টমারকে দিই।
হ্যাঁ, ওই ডট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখছেন, দেখছেন, মানে মানে এই জন্য বলি যে কন্ডিশন প্রাইসটা হয়। আচ্ছা, আজকে আমাদের মজাটা বেশি হয়ে যেতেছে।
সো এটা কমেই দিচ্ছি, ওভার প্রাইসে দিচ্ছি, যাই হোক চেষ্টা করছি ভালো কিছু দেওয়ার আর কি। আচ্ছা, বক্স রেড কালার পাচ্ছেন অনলি 45,000 টাকা।
আচ্ছা, তারপর 13, এই যে এইটা হ্যাঁ না ভাই, হ্যাঁ কত?
এটা হ্যাঁ না, তাহলে হ্যাঁ না আজকে 45,000 টাকা, বক্স রেড কালার বক্স 45,000 টাকা।
13 বক্স 45,000 টাকায়, বলেন কি রে ভাই। ব্যাটারি হেলথ কেমন আছে?
ব্যাটারি হেলথ আপনি বিয়াতে দেখাই দেন, ব্যাটারি হেলথ আমি দেখাই, নিজেই দেখাই দিচ্ছি।
95, 97।
90, আমার কাছে এমন এমনও 13 আছে যেটার ব্যাটারি হেলথ এখনো 100।
আচ্ছা, এই যে 13 একটা আছে, ওই যে 14, আচ্ছা 14,
এই যে 13, এটা 14 ভাই, এটা 14, আইফোন 14। এই যে 13 আমি দেখাচ্ছি, এই যে এটার 100 ব্যাটারি হেলথ, এটা পাচ্ছেন মাত্র 60,000 টাকায়। আইফোন 13 100 ব্যাটারি হেলথ, আপনি বক্স দেন দাদা, আপনি বক্স দেন, আপনি তো আবার করবেন কপি বক্স।
60,000 টাকা আইফোন 13।
100 ব্যাটারি হেলথ 60,000 টাকা, এটা এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে এটাতে। তারপর চলে যাবো 11, আইফোন 11, এটা 60,000 টাকা, 100% ব্যাটারি হেলথ।
তাহলে এটা কত? 60,000 টাকা। এই 12 আছে তো এখানে, কত বলেন বক্স?
12 আমি যাচ্ছে 12, এটা বক্স পাচ্ছেন অনলি 35,000 টাকায়, 35,000 টাকা, 128 GB with box.
35,000 টাকা box 12 viewers, 12 Pro Max
12, 12 Pro Max এটা পাচ্ছেন অনলি 55,000 টাকায়, 55,000 টাকায় with box, with box ভাই, একটু একটু কন্ডিশনটা একটু আনফ্রেশ।
55 with box. বাইরে ভাই বলেন কি কন্ডিশন, ওই যে কন্ডিশন, এটা কত?
আচ্ছা, 128 জিবি এটা পাচ্ছেন 12 প্রো ম্যাক্স 128 GB Singapore variant, 90 battery health, এটা পাচ্ছেন 60,000 টাকায়।
60,000 টাকা।
এই যে দেখেন 128 জিবি বক্স 55 দিয়েছি, আবার এইটা 60,000।
আচ্ছা,
তার মানে অ্যাপেল অবশ্যই কন্ডিশনের উপর প্রাইস ডিপেন্ড করে, এটার কন্ডিশন এটার কন্ডিশন মোটেও এক না।
কন্ডিশন প্রাইসটা ডিপেন্ড করে, হ্যাঁ এটা মাথায় রাখতে হবে। আচ্ছা, তারপর 13 প্রো 256 জিবি কত?
13 প্রো 256 জিবি এটা পাচ্ছেন অনলি 59,500 টাকায়, 500 টাকায় বক্স সহ, 256 জিবি উইদাউট বক্সের চাইতে এটা একটু কাছাকাছি, কারণ হচ্ছে ক্লিন করার সময় জালিটা একটু ফেটে গেছে, দেখেছেন আপনি?
59,500 টাকা বক্স সহ 256 জিবি, মানে উইদাউট বক্সের চেয়ে কাছাকাছি দাম এই যে জালিটা।
Water resist, still water resist আছে
তাহলে কেন এত কম হবে? তাহলে উইদাউট বক্সের প্রাইসে কী কারণ হবে?
ভাই, এক্স্যাক্টলি।
এটা কারণ আছে তো। এই যে 14 প্রো বলেন, এটা তো সমস্যা না, আমি দেখতেছি জালিটা খালি ইয়া সমস্যা তাও হয় ভাই।
তারপর চলে যাবো 14 প্রো। এটা সমস্যা না ভাই, এটা সমস্যার কাতারেই না, এটা সমস্যা না ভাই, তাহলে আমি জালি লাগাই নেবো।
তারপর
128 GB 91 battery 14 pro Singapore variant, এটা পাচ্ছেন অনলি 78,000 টাকায়, 78,000 টাকায় with box.
কত? 78,000 টাকা With box 14 Pro। তারপর
256 GB 14 pro with box, 256 GB 14 pro. মার্কেটে কিন্তু ভাই একটু খুব চাপ এগুলো মাল পাওয়া। সো তারপরে গ্যাজেট সিটিতে উইথ বক্স 256 জিবি আছে, পাচ্ছেন অনলি 83,000 টাকা।
83,000 টাকা বক্স
256 জিবি ভাই 83,000 টাকা। আপনি তো কোনো কিছু বললেন আগে, আপনি ব্যাটারি হেলথ দেখেন, দেখার পরে আপনি ডিসাইড করেন যে 83,000 টাকা কেন বললাম আমি, কই সেটিং কই 91, আপনি কন্ডিশন দেখেন।
91। কন্ডিশন ভিউয়ার্সরা এসে দেখবে। তারপর বলেন 15 প্রো, 15 প্রো আচ্ছা কত?
আচ্ছা 15 প্রো, এটা 10 মাসের ওয়ারেন্টি আছে এখনো, 37 বার চার্জিং টাইম, এটা পাচ্ছেন অনলি 1,06,000 টাকায়।
1,06,000 টাকায়। এই যে 12 প্রো আরেকটা আছে, 12 প্রো আইফোন 15, আচ্ছা 15 আছে 128 জিবি
তারপর হচ্ছে আইফোন 15, আইফোন 15, আইফোন 15, আইফোন 15 128 জিবি, এটা পেয়ে যাবেন মাত্র 71,000 টাকায় উইথ বক্স, 71,000 টাকা, 93 ব্যাটারি।
71,000 টাকা আইফোন 15। আর এটা
তারপর হচ্ছে আইফোন 14, আইফোন 14 এটা পেয়ে যাবেন বক্স সিঙ্গাপুর ভেরিয়েন্ট মাত্র 57,000 টাকায়, 57,000 টাকায়।
14, আচ্ছা 14 আছে 57,000 টাকা 14।
আইফোন 12 প্রো 128 জিবি বক্স Singapore variant, এটা বক্স ডিভাইস, এটা পেয়ে যাবেন 46,500 টাকায়, 128 জিবি।
12 প্রো 128 জিবি 46,500।
আচ্ছা তারপরে চলে যাবো হচ্ছে iPhone 11 64 GB with box, এটা পেয়ে যাবেন মাত্র 25,000 টাকায়, মাত্র 25,000 টাকায় বক্স 64 জিবি আইফোন 11।
আচ্ছা তারপরে 11 box 25,000 টাকা 11 বক্স মোটা বক্স, কারণ কি
ভাই বক্স ছাড়া কিন্তু আমি কমে নিতে পারছি, কাস্টমার থেকে কমে দিতে পারছি, অন্য কোনো আপনি দেখে নেবেন, চেক করে নেবেন, আমরা আছি।
এমনি কোনো সমস্যা নেই তো? সমস্যা হলে তো আমার ভিউয়ার্সদেরকে বলেই দেন, আমার ভিউয়ার্সদের কিন্তু বলে দিবে যেটা যেটা সমস্যা।
হ্যাঁ 256 জিবি, 256 GB iPhone 11 pro max, এটা পাচ্ছেন মাত্র 37,500 টাকা। 500 টাকায় 256 GB with box 11 Pro Max.
37,500। 11 Pro Max।
আমার কাছে দুটো 14 প্লাস আছে, 256 জিবি পাচ্ছেন 53,000, 63,000।
14 প্লাস কত? 63,000 এটা।
14-এর প্রাইসে ভাই আপনি 14 প্লাস 256 63, 128 জিবি 63, 63।
আচ্ছা 63। তাহলে 256 জিবি একটু কমাই দেন, 128 জিবি কমাই দেন।
না, 128 জিবি কমানো সম্ভব না। 256 জিবি 63,000 টাকা দেওয়ার পিছনে রিজন হচ্ছে এখানে উপরে একটু দাগ পড়ে গেছে, এটা সমস্যা না।
আচ্ছা ডিসপ্লেতে, ডিসপ্লেতে
এটা যদি সমস্যা আমি লিখিত গ্যারান্টি দেবো, এটা যদি সমস্যা মনে হয় ফোন চেঞ্জ। 63,000 256 GB 14 plus with box purple colour.
এটা তো ডিসপ্লেতে রাখ করছে,
ভাই এটা হচ্ছে গ্লাস লাগানোর পরে এই গ্লাসের ছাপ পরে এই দাগটা পড়ে গেছে।
তাহলে ডিসপ্লে সমস্যা না,
না, এটা যদি ফোন খোলা ফিটিং ডিসপ্লে সমস্যা হয় আমি এটার জন্য গ্যারান্টি দিয়ে সেল করবো 63,000 টাকা 256 জিবি।
গ্যারান্টি দিবেন, রেকর্ড করা আছে কিন্তু।
ভাই চ্যালেঞ্জ প্রাইস 256 জিবি 63,000 টাকা আপনি কোথাও 14 প্রো পাবেন না, কোথাও না, শুধু গ্যাজেট সিটিতেই সম্ভব।
14 প্লাস। আচ্ছা ওকে, তো এই ছিল আজকের কালেকশন ভাই, আজকে হিউজ কালেকশন দেখলাম, হিউজ, তাই না?
14 প্লাস আজকের কালেকশন।
তো এই ছিল আজকের ভিডিও ভাই। এক্সচেঞ্জ করতে হলে সবাই আসতে হবে।
এক্সচেঞ্জ করতে হলে অবশ্যই শপে আসতে হবে, শপে এসে ফিজিক্যালি সিম ফোনটা দেখতে হবে তোমাদের, দেন একটা প্রাইস ধরবো, দেন এক্সচেঞ্জ হবে
ওই যে ওগুলো কি দেখি একটু, এটা কি এয়ারপডস?
এগুলা।
এগুলো কি ফ্রি দেন না, একটা দিয়ে দেন না ভাই ঈদ উপলক্ষে।
আচ্ছা, আজকে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা থাকবে এয়ারপডস ফ্রি।
ওই যে আমার ওইটা কি পাইছিল?
আপনার 100% পেয়েছিল। এই ছাব্বির, আমরা কি এয়ারপডস গিফট করেছিলাম? গিভওয়ে করেছিলাম, আমরা গিভওয়ে করেছিলাম।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, আজকে সর্বোচ্চ শেয়ারকারী পাবে একটা ফ্রি এয়ারপডস সেকেন্ড জেন।
এয়ারপডস সেকেন্ড সর্বোচ্চ শেয়ারকারী, ফোন কিনতে হবে না, সর্বোচ্চ শেয়ারকারী ইনশাআল্লাহ, শেয়ার করতে হবে।
এর জন্য ফোন নিতে হবে না, এর জন্য ফোন কিনতে হবে না, 100% পাবে। রোজা রেখা মিথ্যা বলবো না, 100% করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন।
ওকে ভাই, এখন এক্সচেঞ্জ করতে হলে মানে ভাই স্যার এক্সচেঞ্জ তিনটা ফ্যাসিলিটি আছে, মানে চাইলে সেল করে
হ্যাঁ ভাই, আপনি চাইলে সেলও করতে পারবেন, চাইলে এক্সচেঞ্জও করতে পারবেন,
এক্সচেঞ্জ করতে পারবে, আবার চাইলে পুরাতন পুরাতন নিতে পারবে, পুরাতন নতুন নিতে পারবে।
পুরো নিতে পারবেন, নতুন নিতে পারবেন।
আর কুরিয়ারে নিতে হলে কি করতে হবে?
কুরিয়ার নিতে হলে আগে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ফোন পেয়ে নিয়ে নিবে।
বাকি টাকা প্লাস কন্ডিশন প্লাস চার্জ যাবে। আর সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
ঢাকার বাইরে দিচ্ছে 15 দিন, ঢাকার ভিতর 10 ডেজ। আর ব্যাটারি বুস্টের জন্য 1 মাসের গ্যারান্টি লিখিত।
তো এই ছিল আজকে ভিডিও। ওকে, এই তো এই ছিল আজকে ভিডিও, আবার দেখাবে ভাই।
দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য অনেক প্রোডাক্ট নিয়ে আরও।
ওকে।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।